পায়ে কিন্তু অলরেডি হাত দিয়েছে। আর খবরদার বলছি, কোনো ট্যাগ লাগাবেন না, কোনো ট্যাগ লাগাবেন না কিন্তু। কোনো ট্যাগ লাগাবেন না। আমরা কিন্তু সরকারি কর্মকর্তা সর্বত্র নিরপেক্ষভাবে বছরের পর বছর সরকারকে সেবা দিয়ে যাচ্ছি। হিন্দুদের থাকে 12 মাসে 12 পূজা, কিন্তু আমাদের শিক্ষকদের থাকে 12 মাসে 13 পূজার মতো। থাকে তাও ওই কাজ, সেই কাজ, জোর করো, সেটা করো, এটা করো। এমনকি রাষ্ট্র গঠনে আমাদের ভোটের যে দায়িত্ব তিনটি নামের থেকে আমরাই করি। তাহলে আমাদেরকে কোন ট্যাগ লাগাচ্ছেন? খবরদার বলছি, কোন ট্যাগ লাগাবেন না। আমরা সাধারণ শিক্ষক, আমরা সাধারণ জনগণ এসেছি আমাদের ন্যায্য দাবি পূরণের জন্য। আর আমাদের ইতিমধ্যে আমরা শ্রদ্ধেয় আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার, উনি কিন্তু বারবারই তার বিবৃতিতে বলেছেন প্রাথমিক শিক্ষকদের এই যৌক্তিকতা দাবি নিয়ে ওনারা কাজ করবেন। যেহেতু ওনারাই বুঝতেছেন, এখন যারা উপদেষ্টা মহোদয় আছেন তারা নাকি সব শিক্ষক থেকে এসেছেন, তাহলে আপনাদের বুঝতে সমস্যা কোথায়? তাহলে কেউ রাজপথ ছাড়বেন না। আমি কণিকা কারার বারবার আমার শরীয়তপুর ডিস্ট্রিক্ট থেকে ফোন পাচ্ছি, ভয় পাই না। কেউ আমরা চাকরি গয়াল করি না। আর সারা বাংলাদেশ থেকে সবাই চলে আসুন, কর্মবিরতি পালন করুন। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের এই কর্মসূচি চেয়েছিলাম, কিন্তু করতে দেন নাই। আমাদের পোশাকে রক্তের লাল দাগ বসিয়ে দিয়েছে। এর হিসাব দিতে হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমি এ পর্যায়ে আমন্ত্রণ জানাবো বিজয় সরকারকে, বিজয় কর্মকারকে।
তিন দফা দাবিতে প্রাথমিক শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছে।
গতকালকে আমাদের মাহবুবুর রহমান।
আমরা গতকাল রাত্রে যখন এনসিপির সদস্যবৃন্দ এখানে এসেছেন, তখন ওনাদের সাথে আমরা আমি এবং আমার সাথে আরেকজন
ওনারা
শাহবাগ থানা থেকে ওসি আমাদেরকে মারধর করছে। মূল সমন্বয়ক
স্যার, তিন দফা দাবি কি কি বলুন?
আমাদের প্রথম দাবি হয়েছে পদোন্নতি দশম গ্রেড, এবং 3 নাম্বার হয়েছে 10 বছর 16 বছর পূর্তিতে আমাদের টাইম স্কেল সিলেকশন গ্রেড, উচ্চতর গ্রেড দেওয়া।
কালকে ঘটনা যে
কালকে ঘটনা বলতে হবে। আচ্ছা, কালকে আসলে যে ঘটনা ঘটেছে, আমাদের এখানে আমরা সারাদিন অবস্থান কর্মসূচি পালন করেছিলাম, তো এরপরে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ ওনারা সিদ্ধান্ত নিয়েছেন যে প্রতীকী কলম বিসর্জন কর্মসূচি পালন করবেন এবং তারপর দ্রুত চলে আসবেন, আবার শহীদ মিনারে অবস্থান গ্রহণ করবেন। কিন্তু যে ঘটনাটি ঘটেছে যে ওখানে যাওয়ার পথে পুলিশ ওখানে বাধা দিয়েছে এবং আমাদের উপর অতর্কিত হামলা চালিয়েছে। প্রায় 120 প্লাস খুবই আহত, এবং আপনি যদি যান, আপনি দেখতে পাবেন ঢাকা মেডিকেলে অসুস্থ আছে। তো এই হচ্ছে আসল মূল কথা। পুলিশ টিয়ার শেল, জল কামান এবং নানা লাঠিচার্জ করছেন মারাত্মকভাবে, যেটা আসলে কখনো হয়েছে কিনা অতীতে এরকম কন্ডিশন আমরা দেখিনি। এর আগে আপনারা জানেন যে মাধ্যমিক বিদ্যালয়ের বেসরকারি সহকারী শিক্ষক, বেসরকারি শিক্ষক আন্দোলন করেছিল, কিন্তু সেখানে এরকম লাঠিচার্জ করে না। আমাদের সাথে কেন হচ্ছে? আমরা আসলে কেন এভাবে বৈষম্যের শিকার হবো? আরেকটি জিনিস, আরেকটি বিষয় যদি আপনি খেয়াল করেন, তাহলে দেখা যাবে যে আমাদের এখানে গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েটের অভাব নেই, ঠিক আছে? তো আপনার বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে কোয়ালিফাইড স্টুডেন্টরা এখানে চাকরিরত আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সো আমাদের দাবিকে, যৌক্তিক দাবিকে কেন প্রতিহত করতে হবে, দমন করতে হবে? তারা যৌক্তিকভাবে একটি সমাধানে গেলেই হয়। দশম গ্রেড দিয়ে দাও আমাদের, আর শতভাগ পদোন্নতি দেন, তাহলে আমাদের কোনো সমস্যা নেই।
বিশেষ করে বাংলাদেশ আমাদের প্রাথমিক শিক্ষা আমি আরেকটা কথা পরিকল্পনা করে আমার তুমি শিক্ষক, তুমি শিক্ষক ভাই, ভাই করে আছো, এটাই তো তোমার দেশ। আমরা সব যারা তাদের দেশের সব সুযোগ সুবিধা আমরাই শুধু পাবো, তোমার সরকার শাসন করে আমরাই শুধু পাবো। চাইনিজ আর ফাস্ট ফুড আমার জন্য আমার, এসব বাকি জাঙ্ক ফুড তোমার জন্য মামা।
তিন দফা দাবিতে প্রাথমিক শিক্ষক।
চিংড়ি ইলিশ খালি খাসির মাংস, কোরমা, পোলাও, ভাজি, তোমার জন্য ডাল ভাত, সাথে রুটি ভাজি। আমার জন্য দামি দামি রাখতে হবে কি, তোমার আবার বাধা হচ্ছে। আজকে আমার অনেক বেতন, সাথে অনেক আরো, তোমার এত লাগবে কেন? দিয়েছি তো বেতন 13। আমরা সরকারি শিক্ষক, আমরা বন্ধ হয়ে এসেছি, সারা বাংলাদেশের শিক্ষক দেখাইছি। আর আপনারা আমার বিদ্যালয়, আমার উপজেলা পরবর্তী রাষ্ট্র আপনাদের উপজেলায় বলে দিই, পরবর্তীতে দ্বিতীয় কীভাবে আমরা চলে যাবো, আবার আসবে, আমরা এই শহীদ মিনার। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমার।
সংগ্রামী শিক্ষক মন্ডলীগণ, এখন আমাদের সম্মুখে বক্তব্য উপস্থাপন করবেন মোহাম্মদ সেলিম মিয়া কুষ্টিয়া।
প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাদের দাবি আদায়ে আমরা প্রায় 80% কাজ শেষ করে ফেলেছি। আপনারা ধৈর্য সহকারে আমাদের আরেকটা দিন অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ আমাদের সম্পূর্ণ দাবি আদায় হয়ে যাবে। আজকে পুলিশ আমাদের পক্ষে বড় হামলা চালিয়েছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করি। আমাদের মাহবুব ভাই সহ যারা সময় অ্যাক্সিডেন্ট করেছে, তাদেরকে অতি দ্রুত আমরা মুক্তি চাই। তা না হলে সারা বাংলাদেশ থেকে শিক্ষক নিয়ে এসে আমরা সমস্ত ঢাকা অচল করে দেবো। তাই আমি আমাদের বলবো, আমি আপনাদেরকে বলতে চাই, অতি দ্রুত আমাদের দাবি মেনে নেন। তাহলে আমরা আমাদের শিক্ষককে ফিরে দিয়ে আমাদের সামাজিক কর্ম করতে পারি, আমাদের শিক্ষার মান আমরা উন্নত করতে পারি। আমাদের ফিরে রেখে আপনারা এলেন, সুনিয়া বলবো হবে, না কোনোদিন হবে না। সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, সারা বিশ্বের শিক্ষকদের সর্বোচ্চ সম্মান দেওয়া হয়, সর্বোচ্চ বেতন দেওয়া হয়। আর আমাদের সেখানে যে কোনো কারণ থেকে আমাদের চাকরির লজ্জা হওয়া উচিত যে আমাদের শিক্ষক আজ মাঠে কেন? আমি পুলিশকে সাবধান করে দিতে চাই, আর যদি একটা লাঠি চলে, আর যদি একটা চেয়ার চলে, তাহলে আমরা সমস্ত ঢাকা অচল করে দেব। তাই আমি আবারও বলতে চাই, যে সমস্ত শিক্ষক এখন আহত আছে, আমাদের কুষ্টিয়া সরকার সহ আমাদের লিবিয়া সহ যারা আহত আছে, তাদের অতি দ্রুত আমরা সুস্বাস্থ্য কামনা করি। আমাদের মাঝে তারা যেন অতি তাড়াতাড়ি ফিরে আসে। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। আমরা আমাদের যাতে প্রজ্ঞাপন ফিরে যেতে পারি, আমরা তাড়াতাড়ি আমাদের প্রজ্ঞাপন দিয়ে দেন, আমরা বাড়ি ফিরে চলে যেতে আমাদের শিক্ষককে বরখাস্ত করি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক শিক্ষক ঢাকার দিকে আসতেছে। ইনশাআল্লাহ দুপুর নাগাদ শহীদ মিনার শিক্ষকের পদচারণায় লোকারণ্য লোকারণ্য হয়ে যাবে। ভয়ের কোনো কারণ নেই, কেউ হতাশ হবেন না। যারা সুস্থ হয়নি তারা সুস্থ হয়ে যাবে। যারা পুলিশের হবে। এই শহীদ মিনার শান্তিটা আমরা শিক্ষক, আমরা কেন্দ্রীয় কমিটি একত্রিত হয়েছি আমাদের দশম
আমাদের সরকারের আমলে দফায় দফায় আমরা আন্দোলন করেছি।
আমাদের কেন্দ্রীয় নেতারা পূর্ণ দিবস কর্মবিরতি ঘোষণা করেছে। আপনারা আপনাদের বিদ্যালয়ে খোঁজ নিন, কর্মবিরতি পালন করা হচ্ছে কিনা। আমাদের উপজেলা সহকারী শিক্ষা মহোদয়
লম্বা হিস্ট্রি বলা যায় না, যে কথাগুলো আপনাদের এই মুহূর্তে বলা দরকার, মেইন পয়েন্টগুলো বলবেন। আপনারা বিগত আমলে করছেন, এখন এই করছেন, এগুলো দরকার। আপনাদের ইনস্ট্যান্ট দাবি কি? আপনারা বর্তমানে কি চাইতেছেন?
জি, জি, জি।
সেই বিষয়টা, মানে যেগুলো ইম্পর্টেন্ট কথা, হিস্ট্রি বলার দরকার নেই, ঠিক আছে?
আমরা বিগত সরকারের আমলে আন্দোলন করেছি, ভিসি মহোদয়ের মাধ্যমে আমরা স্মারকলিপি গ্রহণ করেছি, আমাদের উপজেলা মহোদয়ের সাথে আমরা মিটিং করেছি। এখন আমাদের মূল দাবি হচ্ছে দশম গ্রেড। আমরা দশম গ্রেড বাস্তবায়ন করে আমরা আমাদের বিদ্যালয়ে ফিরে যেতে চাই, এটাই আমাদের দাবি। কারণ অন্যান্য ডিপার্টমেন্টে 13তম গ্রেড আমাদের থেকে দিয়েছে, সেটা ড্রাইভারের স্কেল। আমরা একজন শিক্ষক হিসেবে আমরা এই স্কেল মানি না। আমাদের মর্যাদা দিতে হবে, আমাদেরকে দশম গ্রেড দিতে হবে। আমাদের যে পাঁচজন ভাই গতকালকে গ্রেপ্তার হয়েছে, তাদেরকে মুক্তি দিতে হবে। গতকালকে শাহবাগে অতর্কিত হামলার জন্য আমাদের অনেক শিক্ষকের রক্ত ঝরেছে, সেই রক্ত দিয়ে হলেও আমরা আমাদের সেই দাবি পূরণ করব এবং দশম গ্রেড আন্দোলন বাস্তবায়ন করে আমরা বিদ্যালয়ে ফিরে যাব। এইটুকুই আমাদের দাবি এবং প্রজ্ঞাপন ছাড়া আমরা ফিরে যাব না, এটাই আমাদের শেষ।
আমি একটু বলি দাবি। আমরা
আমরা তিন দফা দাবিতে সারা বাংলার সহকারী শিক্ষকরা তিন দফা দাবিতে আমাদের অবস্থান কর্মসূচি। আমাদের প্রথম দাবি হচ্ছে দশম গ্রেড। আমরা দ্বিতীয় সব
দশম গ্রেডের ব্যাপারে উনি কথা বলছে। আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনাদের সাথে কেমন আচরণ করছে? বিগত
আমি গ্রেডটা নিয়ে একটু ইয়ে করে দিই।
গ্রেড আপনি ক্লিয়ার করবেন।
এক মিনিট, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে গ্রেড ক্লিয়ার করে বলেন।
আমরা সহকারী শিক্ষকরা ঢাকা ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি সহ সারা বাংলাদেশের প্রাথমিক বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন করে এই প্রাথমিক বিদ্যালয়ে এসে তারতম্য করে চাকরি করি, যেটা তৃতীয় শ্রেণী। আমরা এই বিশ্বায়ন যুগে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তৃতীয় শ্রেণী, আমরাই বিনিময় করি এই দেশের সূর্য সন্তানদেরকে, প্রথম শ্রেণীর সন্তানদেরকে প্রোডাক্ট করি আমরা, কিন্তু আমরা তৃতীয় শ্রেণী, আমরা তৃতীয় শ্রেণীতে আমরা গ্লানি থেকে আমরা মুক্ত চাই। আমরা চাই সহকারী শিক্ষকদের যোগ্যতা অনুযায়ী দশম গ্রেড আমরা তৃতীয় শ্রেণী বাস্তবায়ন চাই। কারণ আপনারা দেখেন, নার্সিং যারা এসএসসি পাস করার পরে ডিপ্লোমা করে তারা দ্বিতীয় শ্রেণীতে উন্নীত, যারা সাব ইন্সপেক্টর তারা অনলি ডিগ্রি পাস করে তাদেরকে তৃতীয় শ্রেণীতে পদমর্যাদা দেওয়া হয়েছে। যারা উপসহকারী কৃষি কর্মকর্তা তারা এসএসসি কমপ্লিট করে 4 বছর ডিপ্লোমা করে তারা দ্বিতীয় শ্রেণীতে তাদেরকে পদমর্যাদা দেওয়া হয়েছে। যারা ইউনিয়ন পরিষদ সচিব, ইউনিয়ন পরিষদ সচিব তারা দ্বিতীয় শ্রেণী।
জি, ধন্যবাদ আমাদের সাংবাদিক মিডিয়া ভাই, কর্মী ভাইকে, যে আমাদের এই দশম গ্রেড দাবি নিয়ে যে আন্দোলন এবং আমাদের উচ্চতর গ্রেড এবং আপনার 10 বছর পূর্তিতে এবং 16 বছর পূর্তিতে যে উচ্চতর গ্রেড এবং শতভাগ পদোন্নতি বিষয় নিয়ে যে আন্দোলন গতকালকে থেকে শুরু হয়েছে, তো অনেকেই বিভিন্ন ধরনের অপপ্রচার করতেছে যে আমরা বিগত সরকারের আমলে আমরা এই আন্দোলন করিনি। আসলে এই কথাটি সম্পূর্ণ অযৌক্তিক। আপনি দেখুন, আপনি বিভিন্ন ইউটিউবের চ্যানেলে সার্চ করে দেখুন যে বিগত সরকারের আমলে কি আমরা আন্দোলন করছি? অবশ্যই করেছি। আমরা গত 3-4 বছর ধরে আমাদের এই দাবিগুলো আমরা জানিয়ে আসছি। গত সরকারের আমলে শেখ হাসিনা বলছিলেন, আমাদেরকে নিয়ে বসছেন যে হ্যাঁ, আমাদের দাবি আদায় করবে, পূর্ণ করবে, কিন্তু উনি যখন আমাদের নিয়ে বসার পরে একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, এর ভিতরেই ওনার পদত্যাগ হয়ে গেছিল। যার ফলে আমরা এখন এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে আমরা দীর্ঘদিন থেকে, শুরু থেকে এখন পর্যন্ত আমরা আন্দোলন করে আসছি তিনটা বিষয় নিয়ে। প্রথম দাবি হলো আমাদের দশম গ্রেড, প্রতিটি সেক্টরে, প্রতিটি ডিপার্টমেন্টে ন্যূনতম পঞ্চম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাসদেরকে বিভিন্ন পদোন্নতির মাধ্যমে দশম গ্রেড, নবম গ্রেডে উন্নত করা হচ্ছে। কিন্তু আজকে আমরা প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরা গ্রাজুয়েট কমপ্লিট করে, মাস্টার কমপ্লিট করে কিন্তু আমরা সেই গ্রেড পাচ্ছি না। আমাদের কুল আবেদন।
আমরা যাতে করে গ্রাজুয়েট বেতন নির্ধারণ করে দশম গ্রেড বাস্তবায়ন করার মধ্য দিয়ে আমাদের প্রাথমিক শিক্ষকদের পাওনার দাবি বাস্তবায়ন করা হয় এবং আমাদের 10 বছর পূর্তিতে এবং 16 বছর পূর্তিতে যাতে করে আমরা আমাদের উচ্চতর গ্রেড আমরা আদায় করতে পারি এবং আমাদের শতভাগ পদোন্নতিতে দেখুন আজকে আমি যখন চাকরি জয়েন করছি, আমার রিটায়ার পর্যন্ত আমি একই পদে আমি রিটায়ার করতে হয়। তো সকলকে ধন্যবাদ, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
জনাব মোস্তাফিজুর
আটকে আছে।
মোস্তাফিজুর বরগুনা।
আমাদের কাছে মাধ্যমে বলতেছেন এই পদোন্নতি হবে হবে, কিন্তু হচ্ছে না। কেন, কি কারণে হচ্ছে না? যখনই বলা হয় তখনই বলা হয় মামলা জটিলতার কারণে। কখনো মামলাটি 1 থেকে 4 সিরিয়ালের মধ্যে থাকে, আবার কখনো
লজ্জায় ঘৃণায় মুখ ফিরিয়ে রেখে আর কেন এই স্বাধীন বাংলায় আমার শিক্ষকদের উপরে এই হিংস্র হামলা, নির্যাতন? আমরা শিক্ষক, আমরা জাতি গড়ার কারিগর। আমরা গতকাল থেকে শহীদ মিনারে লক্ষ লক্ষ শিক্ষক দাঁড়িয়েছিলাম, শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেছি। বিকেল 3:30টায় আমরা কলম বিসর্জনের জন্য শান্তিপূর্ণভাবে আমরা শাহবাগের দিকে রওনা করি। সেখানে আমাদের উপর অতর্কিতভাবে পুলিশ বাহিনী হামলা চালায়। পুলিশ বাহিনীর তো একটা ধারাবাহিকতা আছে, তারা সেই ধারাবাহিকতা রাখেনি। তারা প্রথমে আমাদের উপরে টিয়ার শেল, স্টান গ্রেনেড দিয়ে হামলা শুরু করে। এই কেমন বর্বরতা? এই জাতির কাছে আমার প্রশ্ন, এই কেমন বর্বরতা? আমরা শিক্ষক, জাতির গড়ার কারিগর, আমাদের দিয়ে আন্তর্জাতিক মানের নাগরিক তৈরি করতে বলেন, আর আমাদেরকে সঠিক মর্যাদা দিবেন না, আমাদের ন্যায্য অধিকার দিবেন না। আমাদের দশম গ্রেডের দাবি কি আসলে অযৌক্তিক? আপনারা যারা আজকে বড় বড় জায়গায় আসীন আছেন, তারা কি শিক্ষকদের এই জায়গায় পৌঁছাননি?
এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, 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 দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ।
আপনারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে জায়গায় দাঁড়িয়েছে?
আমাদের দাবি, আমাদের দাবি।
কেন আপনাদের হাত কাটলো না? আমাদের উপরে অত্যাচার করছে, এই হামলা করছে। আমরা আরো বলতে চাই, আমাদের শিক্ষকরা মাটিতে লুটিয়ে পড়ার পরও পুলিশ বাহিনী এসে লাঠিচার্জ শুরু করে। এক ভাইয়ের দুই পা ভেঙে দেয়, এক পুলিশ কর্মকর্তা তার দুই পা ভেঙে দেয়। কোথায় কোথায় পায় এই সাহস? কিভাবে পায় এই সাহস?
শিক্ষা উপদেষ্টা বলেন, আমাদের দাবি ন্যায্য না, অযৌক্তিক। আমাদের দাবি কীভাবে অযৌক্তিক?
সংগ্রামী শিক্ষকগণ, আমাদের
শিক্ষক, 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 শিক্ষক।
সংগ্রামী শিক্ষক মণ্ডলীগণ, আমাদের দাবি আদায়ের অন্যতম অঙ্গীকার সারা বাংলাদেশের 3.5 লক্ষ শিক্ষকের হৃদয়ের স্পন্দন, যার বুকের তাজা রক্ত দিয়ে ঢাকার রাজপথকে রঞ্জিত করেছেন, জনাব ফাইরুন্নাহার লিপি বেগম ঢাকা মেডিকেলের দিয়ে শহীদ মিনারে অবস্থান গ্রহণ করেছেন। সকল শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনারা সকলেই জানেন।